আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে সারা বাংলাদেশে স্পেশালি কোন কোন বাচ্চার দাম কেমন যাচ্ছে সেটাই আমি আপনাকে জানিয়ে দেব। তো বাচ্চার দামটা তেমন একটা বাড়ে নাই, যদিও হচ্ছে সিন্ডিকেট বা বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী গায়ের রেট থেকে বাড়তি রেটে বিক্রি করে, অনেক ক্ষেত্রে ক্রাইসিস হতে পারে, বিভিন্ন সমস্যা বাংলাদেশে, এটা তো আপনারা জানেনই। তো সেটাও আমরা জানিয়ে দেব। পাশাপাশি সাবেক তুলনায় ব্রয়লার বড় মুরগির দাম কিছুটা বেড়েছে, সো এই দিক বিবেচনায় আমরা এটাকে প্লাস পয়েন্ট বলতে পারি। সো বাচ্চার দামও সামান্য কিছু বেড়েছে এবং এদিকে খুশির বিষয় হচ্ছে ব্রয়লার মুরগির দামটাও বেড়েছে। তবে সেটা হয়তোবা বেশি দিন থাকবে না, আগাম বাজার রেট যেটা জানা যাচ্ছে সেটা অনুযায়ী হয়তো রমজান আসলে তো এটা ইজিলি কমে যায়, সেটা আপনারা মাথায় রাখবেন যারা খামারি আছেন। আর হচ্ছে যারা ঈদকে টার্গেট করে বাচ্চা উঠাইছেন বা করা শুরু করছেন সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে হচ্ছে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সোনালী বাচ্চার দাম, তারপরে আমরা ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দেবো, তারপর হচ্ছে সারা বাংলাদেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির দামটা কেমন যাচ্ছে সেটা আপনাকে জানিয়ে দেব। সোনালী নর্মাল আঠাশ থেকে তিরিশ টাকা, সোনালী ক্লাসিক বত্রিশ টাকা, তারপরে Sonali hybrid sorry hybrid super হচ্ছে আটত্রিশ টাকা, হাইব্রিড নর্মাল হচ্ছে ছত্রিশ টাকা, তারপর হচ্ছে পাউমি সাদা তেত্রিশ টাকা, মিশরি পাউমি চল্লিশ টাকা, টাইগার তেষট্টি টাকা, কালার বার্ড চৌষট্টি, বনরাজ চৌষট্টি, চেসো বাষট্টি, দেশি মুরগির বাচ্চা বায়ান্ন টাকা, গলা ছিলা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, টার্কি মুরগির বাচ্চা পঁচাত্তর টাকা, তিথির হচ্ছে একশো বত্রিশ টাকা, বেইজিং একশো বারো, চীনা হাঁসের বাচ্চা একশো পনেরো টাকা, খাকি গিম্বেলের বাচ্চা হচ্ছে বায়ান্ন টাকা। তো এই ছিল হচ্ছে আপনাদেরকে জানালাম হচ্ছে বাচ্চার দাম। এখন আমি আপনাকে জানিয়ে দেবো ব্রয়লার বাচ্চার দাম, যেইটা সত্তর থেকে আশি পঁচাশি টাকার মধ্যে বিক্রি হচ্ছে, কাজী বলেন বা অন্যান্য যে আমান যে কোম্পানিগুলো আছে বলেন, কিন্তু গায়ের রেটটা কিন্তু অনেকটা কম থাকে, সেটা আপনারা যদি বিবেচনা করেন আপনারা কিন্তু সেই বিষয়টা দেখতে পারবেন। গায়ের রেট থেকে কিন্তু প্রেক্ষাপট অনুযায়ী বাড়তি দাম বিক্রি করা হচ্ছে। এটা হয়তোবা ক্রাইসিসের কারণে অনেক অনেক অঞ্চলে কিন্তু ক্রাইসিস থাকে, বাট প্রত্যেকটা অঞ্চলে কিন্তু ক্রাইসিস থাকে না, সেটা আপনারা মাথায় রাখবেন। সো I think সেটা আপনারা বুঝতে পারছেন। তো এইটা হচ্ছে এখন আপনাকে ব্রয়লার বাচ্চার দামটাও জানিয়ে দিলাম। সো বাচ্চার রেটটা যেহেতু জানিয়ে দেওয়া শেষ, এখন আমরা রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির সারা বাংলাদেশের পাইকারি বাজার দামটা কেমন যাচ্ছে সেটাই এখন জানিয়ে দিচ্ছি। তো সেটা হচ্ছে ব্রয়লার একশো সত্তর থেকে একশো নব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, কিছু কিছু জায়গায় হচ্ছে আরেকটু কমও রয়েছে। সারা বাংলাদেশের হিসাবে ভাই প্রত্যেকটা অঞ্চল আপনি মিলাতে পারবেন না। যেমন আমাদের লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে একটু কম চলছে, আহ পঁয়ষট্টি দিয়েও পাওয়া যাচ্ছে। সো সেটা মাথায় রাখবেন। খুচরা ষাট পঁয়ষট্টি এরকম বিক্রি হচ্ছে, অনেকে মাইক লাগিয়েও বিক্রি করছে। সামনে রমজান, হয়তো মুরগি অনেকের বড় হয়ে গেছে। সো সারা বাংলাদেশে এইভাবে অনেক একটা ভাই কুষ্টিয়া থেকে কমেন্ট করেছেন একশো পঁয়ষট্টি বা সত্তর টাকার মধ্যে তাদের ওখানে ব্রয়লার মুরগি চলতেছে। আর যাই হোক, সোনালী মুরগির দাম চলতেছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন বা ষাট টাকার মধ্যে, অনেক জায়গায় চল্লিশ টাকায়ও বিক্রি হচ্ছে, সেটা মাথায় রাখবেন জায়গা ভেদে। তারপর হচ্ছে কালার বার্ড দুইশো পঁচিশ থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এই অবস্থায় চলছে। তো এই ছিল আসলে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম সারা বাংলাদেশের, প্লাস বাচ্চার দাম। তো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা।